আসসালামু আলাইকুম ফেসবুকের ফ্রেন্ডরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দক্ষিণবাগ গুলিস্তান পয়েন্টে মাসুম ভাই দোকানে একটি পালংয়ের কাজ অনেক সুন্দর নকশা হয়েছে, দেখতে পাচ্ছেন বোর্ডটা ও পালংটা কিন্তু অনেক সুন্দর, যেটাকে বলা হয় বক্স পালং।
আমারটা ছোট বোর্ড।
সেটা ওটা আজকের মধ্যে মাসুম ভাই কাজটা শেষ করেছে আর্জেন্ট মালটা যাওয়ার জন্য, এটাকে বলে বিয়ের মাল যাওয়ার জন্য দেওয়ার জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই পালংটার নাম হচ্ছে, আমি মাসুম ভাইয়ের কাছ থেকে জেনে নেব এবং মাসুম ভাই কাজ করেছেন, উনি সাথে আছেন, থাকবেন, তাই বলবেন যে মাসুম ভাই আছেন। মাসুম ভাই বলেন তো এই পালংটা কাজ করতে কত সময় লেগেছে ভাই? দেখতে পাচ্ছেন মাসুম ভাইকে, সামনে আছেন মাসুম ভাই। হম আজকে কাজ করেছেন মাশাআল্লাহ, অনেক পরিশ্রম করেছেন।
এটি কাজ করতে আপনার দুই থেকে তিন দিন সময় লাগছে একজন মানুষের। এটা হচ্ছে আপনার বক্স পালঙ্গের ছোট বোর্ড।
দুই থেকে তিন। এটা কত মানে আপনি যে আনছেন এটা কত টাকা দিয়ে রাখেছেন কাজটা?
শুধু ডিজাইনের মজুরি হচ্ছে আপনার দুই বোর্ডের মজুরি হচ্ছে আট হাজার টাকা। এটার বড় বড়টা দিয়ে দিছি ডেলিভারি, আর এটা হচ্ছে ছোট।
শুনতে পাচ্ছেন ভিউয়ার্স, গাছটার নাম কি?
এটা আকাশি কাঠ, আকাশি।
অন্তত পক্ষে কতদিন যাবে ওই গাছটা, মানে ওই যে পালংটা হবে ওইটা পালংটা কয় বছর যাবে ভিউয়ার্স?
এটা গ্যারান্টি কম হলেও পঞ্চাশ ষাট বছর।
মাশাআল্লাহ। পালঙ্গের নাম কি? ওই যে সাজটা তুলছেন, এটা যে একটা সাজ আছে না এইরকম এইরকম ভিন্ন রকমের মানে কাটালগ আছে, এই কাটালগের নাম কি দেখেন?
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে আপনার, এটা বক্স খাট বলি আমরা তো, ডিজাইনের নাম নাই, আপনারা দিবেন, ডিসাইড করবেন ভিউয়ার্সরা।
ও ডিজাইন ওরা পছন্দ মতো আপনারা ডিজাইন করবেন।
এটি খাট
সম্ভবত আমার মনে হয় ওই কোনো ধার্মিক হিন্দু বা এরকম কোনো ফ্যামিলির পালংটা হবে, আমরা দেখেই বুঝতে পেরেছি, তাই না? তাদের বাসায়
না না না, ওটা আপনার আলাদা কানিস।
ওলা ও সরি ওটা আলাদা কার্নিশ।
কানিস।
এই যে আমার মনে হয় এটা ময়ূর পালং হবে, আপনারা যেরকম চয়েস করেন সেরকম হবে। কিন্তু মাসুম ভাই কাজটা কিন্তু অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার ফিনিশিংটা কিরকম দিয়েছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে নিন, অনেক সুন্দর কাজ হয়েছে। উম দেখতে পাচ্ছেন ওনার আরেকজন সাথী কর্মী আছে। কি তোমার নাম কি?
সোহেল।
কি কতদিন ধরে কাজ করতেছো?
দুই মাস।
দুই মাস হবে। মাসুম ভাই মানে যেটাকে বলে ছাত্র, উনি কাজ শিখাচ্ছেন, তাই দুই মাস হচ্ছে কাজ করার। মাসুম ভাই মজুরি টজুরি এমনি তোমার শিখার জন্য রাখছেন না, তুমি শিখরায় নতুন নাকি?
জি, আমি নতুন শিখ।
নতুন শিখতাছো? ও ও ভালো, মাসুম ভাইও অনেক ভালো লোক, ওনার একজন শাহরিদও অনেক ভালো, অনেক সুন্দর। তাই আপনারা আসবেন, কাজ দিবেন, সবসময় লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবসময় আপনাদের শেয়ার অত্যন্ত প্রয়োজন এবং কমেন্ট করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিন আরো নতুন নতুন মাসুম ভাই কাজ করবেন, আপনাদেরকে নিয়ে দেখাবো, আসবো। এবং অনেক সুন্দর উনি কাটালকের কাজ জানেন এবং মানে বিভিন্ন রকম যে বিয়ের আয়োজন আছে না, বক্স পালঙ্গের বিভিন্ন রকমের ক্যাটাগর, সেটা যেরকম বলবেন উনি কিন্তু করে দিবেন। উনি আমার পার্শ্ববর্তী দোকান Ruhul Amin computer mobile servicing এর পাশে দোকান, আপনারা আসবেন, দিবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কাজটা, দেখতে মন ভরে যায়। তাই আর কথা বলবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। মাসুম ভাই কিছু আর বলার আছে?
হ্যাঁ ভাই, সবাই ভিডিওটা শেয়ার দিবেন আর বেশি বেশি করে লাইক করবেন।
আল্লাহ হাফিজ ভিউয়ার্স, সালামু আলাইকুম।